আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
الله أكبر الله لا إله إلا الله أكبر ولله الحمد. الله أكبر الله لا إله إلا الله والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا وسبحان الله بكرة وأصيلا وسبحان الله بكرة وأصيلا. وأشهد أن لا إله إلا الله وحده، وأشهد أن محمدا رسوله وعبده صلى الله عليه وسلم ما دامت الأيام ممتدة. أيها المؤمنون، أعيروني انتباهكم واصغوا إلي يرحمكم الله. يقول, يقول نبينا الكريم عليه أفضل الصلاة وأتم التسليم: إن مما أدرك الناس من كلام النبوة.
অত্যন্ত ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হয়েছে। ত্যাগ আর মহিমায় মহিমান্বিত হয়ে সবাই পশু কোরবানি দেন মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, প্রবাসী পরিবার পরিজন নিয়ে থাকা পরিবারগুলো সম্মিলিতভাবে গরু কোরবানি দিতে দেখা গেছে। এদিকে ব্যাচেলর প্রবাসীরা ঈদের নামাজ শেষে আপনজনদের সাথে দেশে ফোন করার পর বুকের ভেতর কষ্ট যেন আরও বেড়ে যায়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এ কথা সবাই মানলেও প্রবাসীদের জীবনে এর বাস্তবতা খুঁজে পাওয়া দুষ্কর। প্রবাসে অনেকেই আছেন যাদের জন্য ঈদের দিনটাও দারুণ কষ্টকর। একের পর এক ঈদ আসে যায়, প্রবাসীদের ঈদ রয়ে যায় নিঃসঙ্গতায় ভরা। তবুও তারা কষ্ট আর ক্লান্তিকে লুকিয়ে রেখে ক্ষণিকের জন্য বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের নিয়ে নানান আড্ডা আর কৌশল বিনিময় করে থাকেন এবং একে অন্যকে আমন্ত্রণ করে কোরবানির মাংস, রুটি আর খিচুড়ি, পোলাও, সেমাইয়ের আয়োজন করে, পরিচিতদের দাওয়াত দেয় এবং ঈদের ছুটিগুলোতে পরিবার পরিজন বন্ধু বান্ধবকে নিয়ে জেদ্দা লোহিত সাগরের তীরে বা বিনোদন স্পটগুলোতে গিয়ে সময় কাটায়। প্রবাসের নিরানন্দ জীবনে সামান্য আনন্দের প্রত্যাশায় অজানার উদ্দেশ্যে ছুটে চলা, এভাবেই কেটে যায় প্রবাসীদের ঈদ নামের নিঃসঙ্গ বেদনার দিনটি। এ নিয়ে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
রহমতুল্লাহ বরকাত। সবাইকে ঈদ মোবারক। দীর্ঘদিন প্রবাসে আছে, আজকে দীর্ঘ পঁচিশ বছর কেটে গেছে প্রবাস জীবন। প্রবাসে থেকে পরিজন, ফ্যামিলি সবাইকে মিস করতেছি। সবাইকে ঈদ মোবারক। দেশে ও দেশের প্রবাস সবাইকে ঈদ মোবারক।
আমরা এখন কথা বলবো একজন সৌদি প্রবাসী বিশিষ্ট গণমাধ্যম কর্মী এবং সামাজিক ব্যক্তিত্ব জনাব হাফেজ গোলাম মোস্তফা ভাই। আপনার অনুভূতি কেমন এই পবিত্র ঈদুল আজহা যে প্রবাসের মাটিতে আপনি ঈদ উদযাপন করলেন?
প্রবাসের ঈদ নিরানন্দ ঈদ, তা তারপরেও আমরা কিছুটা আনন্দ করি সমুদ্র সৈকতে এবং বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করে, এই আর কি। সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ রফিক চৌধুরী। দেশে ও প্রবাসে সবাইকে ঈদ মোবারক। আমরা প্রবাসের মাটিতে ভাই বন্ধুদের সবাইকে নিয়ে আজকে আমরা ঈদ উদযাপন করতেছি এবং দেশ এবং প্রবাসের সকল বন্ধু বান্ধবদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশে এবং প্রবাসে অবস্থানরত, বিশেষ করে বিদেশে অবস্থানরত, সৌদি আরবে অবস্থানরত সকল বাংলাদেশি এবং পাশাপাশি প্রত্যেক মুসলমানকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ জনাব রফিক চৌধুরী ভাইকে। দেশে ঈদ উদযাপন করতে পারিনি বিধায় দেশ এবং সবাইকে নিয়ে ঈদ আনন্দ করলাম এবং দেশ এবং প্রবাসে যারা আমাদের ভাই বন্ধু আছে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ রফিক চৌধুরীকে। প্রবাসী যারা আছে বন্ধু বান্ধব নিয়ে আজকে ঈদ করলাম, সবাইকে ধন্যবাদ জানাই, ঈদ মুবারক জানাই। যারা প্রবাসী এখন বাইরে যারা আছে সবাইকে ঈদ মুবারক জানাই।
ধন্যবাদ রফিক চৌধুরীকে। আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন আমরা প্রবাসীতে প্রবাসের ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ধন্যবাদ রফিক চৌধুরী।
আলহামদুলিল্লাহ, এই দেশে সৌদি আরবের মাতৃভূমিতে আমরা কোরবানি উদযাপন করে সবাইকে জানাই ঈদ মুবারক।
ত্যাগ আর মহিমায় মহিমান্বিত হয়ে সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে। একই সাথে সৌদি আরব প্রবাসীরাও তারা একত্রিত হয়ে পশু কোরবানির মধ্য দিয়ে ঈদ উদযাপন করে। আপনারা জানেন, এখানে নিরানন্দ জীবনে প্রবাসীরা অবসর সময় কাটান এই লোহিত সাগরের পাড়ে এসে। তারা বিনোদন কেন্দ্রগুলোতে এসে পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আড্ডার মধ্যে দিয়ে তারা ঈদ উদযাপন করে। তো এই ছিল জেদ্দা থেকে রফিক চৌধুরী।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।